তত্ত্বাবধানে প্রধানমন্ত্রী দলবল নিয়ে তিনি দিল্লিতে হাজির হলেন। লেজ উল্টাইও আমাদের প্রতিনিধি দল দেখে নাই সমঝোতার স্মারকগুলোর মধ্যে কি আছে। তারা কাগজে ধরিয়ে দিয়েছেন আর তারা সেখানে স্বাক্ষর করে ওনারা ঢাকাতে ফিরে এসছেন। খালেদা জিয়া সম্পর্কে বলা হয় তিনি নাকি একানব্বই সালে তিস্তার কথাটা বলতে তিনি ভুলে গিয়েছিলেন, কিন্তু এই চব্বিশ সালে আপনারা ঠান্ডা মাথায় সচেতনভাবে বাংলাদেশের মানুষ যে এজেন্ডাগুলো দেখতে চেয়েছিল সফরের মধ্য দিয়ে আপনারা আলোচনা তুলবেন, কথা বলবেন, ডিপ্লোম্যাটিক দর কষাকষি করবেন, কোনো কিছু ছাড়াই তারা ঢাকাতে তারা ফিরে এসছেন। এবং বাস্তবে প্রধানমন্ত্রী খালি হাতে এবারও তিনি দিল্লি থেকে তিনি ফিরে এসছেন। এবং আপনারা জানেন এর আগে তিনি বলেছিলেন যে ভারতকে তিনি একটা অভিমানের সুরে বললেন, ভবিষ্যতে বলবে ভারতকে আমরা আর কি বাকি রেখেছি দেবার জন্য।
কাটছি কাটছি।